ওঠ সোজা। কি এটা কোনে ভালো, এটা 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 ভালো মানুষ
গাড়ি বাইরে পড়ে আছে।
হান্ড্রেড পার্সেন্ট পুলিশের তোয়ালে।
দাদা, এই তোয়ালা তো অনেক কাছে ছিল।
এটা কি বাজারে পাওয়া যাবো?
এটা কি পুলিশের তোয়ালা?
অবশ্যই এটা বাজারে পাওয়া যাবো না। আর কিছু খাস না। তোর কর্ম কি?
আমার কর্ম রং মিস্ত্রি,
রং মিস্ত্রি। কনে রং মিস্ত্রি কাজ কর?
হাত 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 করে বাসা বাড়ি,
বাসা বাড়ি। তুই কি করস?
গাড়ি
কি গাড়ি ডিপার্টমেন্ট? কি ট্রাকের কি ড্রাইভারে না হেল্পারে?
ট্রাকে হেলবাড়ি
হেল্পারে। কার ট্রাক?
বর্তমানে বসে আছি।
বসে আস। তুই কি করস? কোন গাড়ির? গাড়ি মানেই তো ট্রান্সপোর্ট। ও আবার ওখানে ফুটানি লাগাইলে।
উনি দেখি ওনার হাতে দাওটা ছিল, তো আমি পিছন থেকে লাইট মারছি, আমার টর্চ ছিল, টর্চটা মনে হচ্ছে কাজে দিছি এখানে। এই টর্চ মারছি তো ওনার আমি বলছি এখানে কে, উনি ওই দাওটা আমার ফিকে ফিকে মারছে, ওইটা আমার ফিকে মারছে। হ্যাঁ, যখন যখন উনি আমাকে ফিকে মারছে তখন আমি চিল্লিয়ে উঠছি।
সেনজিলে যে যাই ওটি যদি পাই হোক তাহলে মারমো, আর যদি না পাই তাহলে চলে যাবো। সে ওই তিনি আবার হলো যে আপনার মনে করেন চার মাথা গেছি, যায় চার মাথা যায় ওই রেণুসাথীগুলো যে পালেন সেই রেণুসাথীগুলো ওই গাড়ির তিনি ওই নিল, ঠিক আছে, ওই নিল। আমি তখন ওই যে এটি জাকলি যাচ্ছিলেন ওর সাথে ওই চার মাথা যে ফ্লাইওভার নিচে চৌকি বাইরে শুয়ে থাকে সেই জায়গা ছিল যে আমি বসে, আমি আর উনি বসে, উনি নিল। লোয়ার পরে ওই তিনি এই যে হাঁটে হাঁটে আসতেছি, হ্যাঁ, আর বাপি করে আমি তিন মাথার যায় খালি টেকা লিমো, টেকা লিয়ে আবার আসে তোমাকে তুলে নিয়ে চলে যাবো। তো এইরকমই আসতে এই জায়গাতে আমরা এই ঘটনাটা ধরা খাইছি, বুঝছেন ভাই? এই আমাদের উদ্দেশ্য।
এখানে বলতেছে কিছু খাই না।